কি অনিক ভাই, কি ব্যাপার?
ভাই নরম নরম তুল তুলে নরম ভাই, একদম নরম ভাই।
ওরে ভাই, একবারে নরম। আরে ভাই কি ডেবে গেছে?
এ এই দেখেন না কেন, এই দেখেন না কেন, নরম একদম স্প্রিং।
আয় হায়, একেবারে নীলপরি নীলাঞ্জনা।
নীলপরি নীলাঞ্জনা নিয়ে আসছি ভাই,
ভাই সেগুন কাঠের ফার্নিচার নাকি অর্ধেক দামে দিতেছেন,
এ অর্ধেক দামে দিয়ে দেবো ভাই।
কিভাবে সম্ভব ভাই?
ভাই সম্ভব, চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা অর্ধেক দামে দিয়ে দেবো।
যারা অর্ধেক দামে মানে হচ্ছে হোলসেল রেটে আপনারা ফার্নিচার নিতে চান, আজকে কিন্তু গোমর কিন্তু ফাঁস হয়ে যাবে ভাই। এইখানে আবার দেখতেছি চারজন, এইখানে কয়জন, এইখানে তো কয়জন, টোটাল হয়েছে
চারজন, এখানে তিনজন, এইখানে দুইজন, টোটাল হয়েছে পাঁচ আর তিন চার নয়, নয় জনের সেট আপ
নয় জনের সেট আপ। ভাই অনেকেই তো এই ধরনের কর্নার সোফা পছন্দ করে না, সিম্পল পছন্দ করে, কিছু আছে এইটা?
আছে ভাই। এইটা লালে লাল একদম ম্যাচিং ম্যাচিং, দেখেন না একদম আনকমন ডিজাইন নিয়ে আসছি ভাই, একদম আনকমন ডিজাইন নিয়ে আসছি।
ও রে ভাই, লালে লাল, ম্যাচিং ম্যাচিং। আরে ভাই একবার এটা কি ডিজাইন করলেন ভাই? আপনারা যে বলতেছেন যে আপনারা অর্ধেক দামে দিতেছেন, মানে আপনারা কিভাবে সম্ভব অর্ধেক দামে দেওয়া?
জি ভাই। ভাই আমরা নিজস্ব প্রস্তুতকারক এবং আমার নিজস্ব সমিলের চিরাইকৃত প্রোডাক্ট দিয়ে আমরা মাল তৈরি করি, নিজের ফ্যাক্টরি ভাই, নিজেই গাছ কিনি, নিজেই মাল বানাই আমরা, নিজেই বিক্রি করি ভাই, আবার নিজেই বিক্রি করি।
মানে আপনার নিজের ফ্যাক্টরি, নিজে গাছ কিনেন, নিজে মাল বানান, আবার নিজেই বিক্রি করেন, আবার কিন্তু নিজেই বিজ্ঞাপন করেন।
জি ভাই।
দেখেন ভিউয়ার্স, একেবারে বিশাল বড় একটা শোরুমের ভিতরে কিন্তু রয়েছি। যারা সরাসরি কারখানা মালিক বা হোলসেলারের কাছ থেকে সেগুন কাঠের ফার্নিচার নিতে চান, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন।